All Super Duper এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। হেরে গিয়েও Shakib Khan বললেন, আমি কখনোই হারি না, হয় শিখি না হলে জিতি। ঢাকা ক্যাপিটালসের সঙ্গে খুলনা টাইটানিক্সের খেলা ছিল শুক্রবার। দারুণ এক জয় পেয়েছে খুলনা টাইটান্স। এদিকে ম্যাচ শেষে Shakib Khan এর ভেরিফাইড ফেসবুক পেজে লেখা হয়েছে, এবারের বিপিএলে আমরা ঢাকা ক্যাপিটালস দল নিয়ে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। এটি আমাদের জন্য যেমন নতুন অভিজ্ঞতা ছিল, তেমনি ছিল নতুন চ্যালেঞ্জ। প্রথমবার ক্রিকেটের এমন আসরে অংশ নিয়ে আমরাও ভালো করার চেষ্টা করেছি। যেহেতু এবারই শুরু, তাই সব দিক থেকে নতুন নতুন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। Shakib Khan তার ফেসবুক পেজে আরও লেখেন, যারা আমাকে পছন্দ করেন তারা হয়তো জেনে থাকবেন আপনাদের নিঃস্বার্থ ভালোবাসায় আমি কখনো হারি না, হয় জিতি না হয় শিখি। হয়তো আগামীতে আমরা আরও শক্তিশালী, আগ্রাসী এবং জয়ের জন্য আরও প্রস্তুত দেখতে পাবেন, এটাই আমাদের প্রতিশ্রুতি। ফেসবুক পোস্টের শেষে Shakib Khan লিখেছেন, ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়, টিম ম্যানেজমেন্ট, সমর্থক এবং স্পন্সর হিসেবে যারা যুক্ত ছিলেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, সমর্থন আর বিশ্বাসই সবচেয়ে আমাদের বড় শক্তি। আসুন আগামীতে সবাই মিলে ঢাকা ক্যাপিটালসকে চ্যাম্পিয়ন করার স্বপ্ন দেখি এবং সেটাকেই বাস্তবের রূপ দেই। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে Shakib Khan নাম্বার ওয়ান হয়েছেন যেমন চলচ্চিত্র জগতে, তেমনি কি ক্রিকেটে নাম্বার ওয়ান হবেন? দেখার বিষয়, অপেক্ষার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল সুপার ডুপারের সঙ্গে থাকবেন।
Capitals.